হ্যালো বন্ধু, কই তুই? এই যে আমি আসতেছি, তুই আয় তো।
রাজা।
ভাই ভাই, এটা সেই সামনে না যে ভাবির পিছনে লাগছিল যে, ওই বুঝা নাকি নাম, বোঝা গাজা আসবে।
এই এদিকে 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 এদিকে
ভাই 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 ওয়েট,
মোবাইল দে।
না, খাড়া করা।
ठीक है।
স্যার, ওরা স্যার, ওরা স্যার, এদিক টাকা, এদিক, আরে এদিকে
ভাই ধরো, আপনার সামনে মোবাইল টিপে।
ভাই
ভালো হন।
ভাই আপনি বসেন, ভাই আপনি বসেন, আমি দেখতেছি ওরে।
ভাই প্লিজ।
আরে বেটা নে নে।
এদিক দে, এদিকে আয়।
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली।
ভালো তো?
জামা কাপড় কি অভাব পড়ছে?
এই বেটা, তুই ভাইয়ের মুখে মুখে কথা বলছ বেটা।
বেশি থাক
এই বেটা।
আয় খারাপ, বেয়াদবি করস কা? চুপ চুপ।
হ্যাঁ ভাই সরি বলেছি ভাই।
এই আয় তো, সাইকেলটা চালা তো, ওর বিচার সাইডে করবি, এলাকা তোর বিচার হইতো না।
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, রন ভাই আপনি যান।
চালা চালা,
আচ্ছা বুড়া লোক
ঘোরা ঘোরা
ওই একটা আমাকে বাবির দিকে চোখ দিছে ভাই, সাহস কত।
ল।
এই, বস রে বেটা, সর।
তো বেশি।
তা তুই বল, তুই কাজাকে ঠিক করছিস? এলাকায় নতুন এসে বড় ভাই সিনিয়র যারা রয়েছে তারা তো তোর সম্মান হিসেবে রাখতে হয় কিছু। সব কি ভুলে গেল তোর নীতি নীতি? ওরে বুঝা, তোর একটু বুঝা।
বুঝছ না ভাই কি কয়?
ভাই আমি আমি ওর অনেক ভালোবাসি ভাই, আমার অনেক অনেক দিনের ভালোবাসা।
ভালোবাসার।
আমি ওর অনেক পছন্দ করি, আমি এখন ওর ছাড়া থাকতে পারতাম না।
ভাই খালি আপনি আমার হুকুম দেন, না এমনি গান এলাম ভাই।
আবার
তুই যেই কথাটা কলি বেড়া, যে তুই ওরে পছন্দ করস, পছন্দ হালাই দে, গিয়ে কিছু খায় ভুলে যায়, গিয়ে কিচ্ছু করার নেই। ওই আমার, শুধু আমার। এখন তোরে কি, ওরে কি শাস্তি দেওয়া, তোর একটু খুললা কত, ওর কি শাস্তিটা দেওয়া যায়?
ও ভাই আমি কই, আমি কই ভাই, আমি কই।
তুই কবি কড়া
হ্যাঁ, আর কান কাটা হারাই দে।
চাকুরান আন্না খাচকা হালা দে কাশপিটালে।
এই
ভাই আমি রেডি, আমি খালি কন একদম জাগাত মাইরা দিম ওর কান।
ভাই আমার একটা কথা আছে ভাই, কান কাটে আমি দেখবো কেমনে?
কেমনে?
কেমনে কি বেটা,
তোর কাটমু আমি কান, তা তুই কানা হবি কেমনে? আমি তোর হিসাব বুঝলাম না। তুই কি নতুন কিছু শিখাস নাকি এলাকাতে? তোর তো মাথার ভিতরে আসলে কিছু নাই।
আচ্ছা ভাই আমি আপনার বিষয়টা বুঝাই।
হ্যাঁ বুঝা তুই।
কানটা যদি আপনি আমার কাটেন, এই চশমার এই যে ডান্ডিটা, এটা আমার কানে না লাগে আমি দেখাবো।
তোর মুহে মুহে কথা কস তুই।
এমনি কথা কস।
হেই বেটা, হেই।
ওই হালাই কয় কি,
नहीं, मैं गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देख।
ওর কথার ভিতরে লজিক পাইছি। আচ্ছা ওরে এই শাস্তি বাদ দে, তোর শেষ ইচ্ছা কি ক?
না ভাই, আমার শেষ ইচ্ছা আপনারা এই জায়গার যতজন আছে কেউ পূরণ করতে পারবেন না।
এই বেটা ভাই এমন কোনো জিনিস নাই ভাই পারতো না, তুই কই আ দেখ আগে বেটা।
না ভাই, আমার আপনারা আমার মাইরালান কাটটা কুচি কুচি করে এলেন, আমার শেষ ইচ্ছা আপনারা কেউ পূরণ করতে পারবেন না।
ভাই
ভাই তুই ক বাইরে ক ভাই, দেখেন তো কি কয়, ক ক বাইরে ক। এই তোরে কইতে কইছি না, তুই ক বেটা।
ওদিক লাভ নেই ভাই। আমার শেষ ইচ্ছা হইলো আপনারা আমার একটু ফর্সা করে দেন কালার থেকে।
गाली नहीं दे सकता।
नहीं, गाली नहीं देना।
फैमिली फैमिली देखती है, वरना मैं ऐसे ऐसे गाली।
হালাই কই? এই যা, ওরা জীবন ভিক্ষা দিলাম, যা।
যা তোর
যা বেটা যা,
তোরা
জীবন দিলাম, যা।
যা বেটা
জীবন ভিক্ষা দিলাম ওরে,
যা তোর জীবন।
যা।
তোর জীবন ভিক্ষা দিলাম, যা। আবার তাকাস। এই তো হালাই কয় কি, এ হালাই নিজে, আমি নিজে কালা ফর্সা হইতে পারলাম না জীবনে, এটাতে ফর্সা করবো আমি। এই গাড়ি বার কর, এই বার কর। খারা খারা খারা, এত বেশি বুঝছে, খারা।
ভাই চেয়ারটা লয়া যাইতে বল, আমি আপনার চেয়ার লয়া যাইতেছি ভাই।
আয় আবার বেড়া। আর ওরা সাবধান করে দিবি, খায়ালাম মুখে ধর।
আচ্ছা ভাই ঠিক আছে।
আমি আমার কাছে চিনে না আমি কোন খাতের মূলা।